এখানে থাকবে রাইস স্পুন, ছয়টা থাকবে হচ্ছে আপনার টেবিল ফর্ক, এরপরে হচ্ছে আপনার ছয়টা থাকবে হচ্ছে আপনার টি চামিচ, এরপরে হচ্ছে বাটার নাইফ থাকবে হচ্ছে আপনার ছয়টা।
জি জি ছয়টা, জি
বেসিক্যালি এ হচ্ছে আপনার চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
Cutlery set.
এটার ভিতরে আপনার ডিজাইন হবে এই একটা। আর যদি কেউ প্লেন নিয়ে ব্যবহার করতে চান, গোল্ডেন অনেকের পছন্দ না, আপনি চাইলে গোল্ডেন এটা নিয়ে প্লেন এটা নিয়ে ব্যবহার করতে পারেন। প্লেনের ভিতরে এই একটা মডেল হবে, এটা নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আপনার প্লেনের ভিতরে এই একটা মডেল আছে, চাইলে এটা নিয়ে ব্যবহার করতে পারেন। গোল্ডেন প্লেটের ভিতরে আরো দুইটা কালার আছে। বেসিক্যালি যেমন আমি আপনাদেরকে দেখাই, এই একটা ডিজাইন থাকবে হচ্ছে, এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনার চব্বিশ পিসের কাটলারি সেট। এই চামচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই চামচের ডিজাইনটা প্রচন্ড ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। ভাই এগুলা কি জং মরিচা পড়বে নাকি?
এইটা ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস, চাইলে আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ এসএস এর প্রোডাক্ট এগুলা, এগুলা জং পরিনার মরিচের কোনো চান্সই নাই।
যখন
আর প্রত্যেকটাই স্পুনের পিছনে এই ওয়াইডি ব্র্যান্ড একদম খোদাই করে এরকম লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, এবং কি ম্যাগনেট দিয়ে ট্রাই করে নেবেন আপনারা।
জং মরিচার চান্স। আচ্ছা আচ্ছা, জি, ম্যাগনেট দিয়ে ট্রাই করে নিতে পারবে, নন ম্যাগনেট।
প্রত্যেকটা চামিচ নন ম্যাগনেট। জি,
এগুলোর প্রাইস ভাইজান?
এগুলোর প্রাইস দেবো আমরা আজকে একেবারে সর্বনিম্ন যে প্রাইসটা আছে, একেবারে হোলসেল ধামাকা রেট যেটাকে বলে।
আচ্ছা,
আমরা রিটেললি যে প্রাইসে বিক্রি করি তার চেয়ে আজকে মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই কাটলারি সেট থেকে।
প্রাইসটা যদি একটু বলতেন।
প্রত্যেকটা কাটলারি সেটের ভেরিয়েশন সেম কাছাকাছি, আমরা প্রাইসটা আজকে এভারেজে প্রত্যেকটা একই দাম দেবো।
জি বলেন।
কেননা এখানে আপনার কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা আমরা নর্মালি বিক্রি করি এই মডেলটা আপনার সাড়ে তিন হাজার, আমরা আজকে দেবো অনলি এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
এই প্লেন এটা নিবেন, এটা নিতে পারবেন চব্বিশশো পঞ্চাশ, কিন্তু না প্রত্যেকটা একই দামে দেবো আজকে আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। আপনি মডেল যেটাই নেন
এখানে চব্বিশ পিসের কাটলারি সেট, আপনি এখানে গোল্ডেন প্লেট নিয়ে ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে আপনার প্লেন যেটা নেন, প্রত্যেকটার দাম একই থাকবে, দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ যান, ছাব্বিশশো টাকা, যেহেতু মামুন ভাই বলছেন আপনি ছাব্বিশশো টাকা রাখবো যান।
ছাব্বিশশো। আর এখানে যারা কাশেম ক্রোকারিজ হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই দোকান নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে।